অক্টোবর দু হাজার ছাব্বিশে ট্রেন তো চলবেই ভাবাদিঘির ওপর দিয়ে, এক্সপ্রেস ট্রেন চলবে এবং রাজধানী এক্সপ্রেসের মতো ট্রেন চলবে আগামী দিনে। সেই জন্য ভাবাদিঘিতে যে শুধু পাইলিংয়ের কাজ হচ্ছে তাই নয়, ভাবাদিঘির আগে অর্থাৎ ভাবাদিঘির পূর্ব প্রান্তে যে রেল লাইনটি আছে সেই রেল লাইনটিকে অত্যধিক গুরুত্ব দিয়ে সেই রেল লাইনটিকে স্থিতিস্থাপক করা হচ্ছে, তার উচ্চতা বৃদ্ধি করা হচ্ছে এবং সেই যে কাজগুলি হচ্ছে সেগুলি পর্যায়ক্রমে আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রসূন। এই রেল লাইনটি যখন পাতার কাজ হয় তখন আমরা দেখিয়েছি, আর যখন এই স্লিপারগুলি বেছানো থেকে শুরু করে এই প্যানেলগুলি লাগানো থেকে সমস্ত কাজের বিস্তারিত বিবরণ দিয়েছি। আর আজকে আমরা বিবরণ দিচ্ছি ভাবাদিঘির পূর্ব পারে অর্থাৎ গোঘাট পরবর্তী এবং ভাবাদিঘির আগে যে রেল লাইনটি পাতার কাজ হয়েছে সেখানে ব্যালেস্ট দিয়ে যে প্যাকিং করার কাজ হচ্ছে এবং এই রেল লাইনের যে উচ্চতা বৃদ্ধির কাজ হচ্ছে তারই বিস্তারিত বিবরণ দেখতে থাকুন। Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন, প্রত্যেকটি কারেন্ট আপডেট এইভাবে আপনাদের সামনে নিয়ে আসছি।
নমস্কার বন্ধুরা, আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পর্দায় আপনারা দেখছেন ঠিক ভাবাদিঘির আগে এবং গোঘাট স্টেশনের পর কিভাবে রেল লাইনটিকে প্যাকিং করা হচ্ছে এবং সেই প্যাকিংটি করে কিভাবে রেল লাইনের যে উচ্চতা সেটি সম উচ্চতায় সেটিকে প্রতিস্থাপিত করা হচ্ছে এবং রেল লাইনটিকে একদম সোজা করা হচ্ছে বলতে পারি। তো এই কাজগুলি টেকনিক্যাল টার্ম সেগুলি কিন্তু আমরা সঠিকভাবে একদম নির্দিষ্টভাবে না বলতে পারলেও মোটামুটি যেটুকু আমরা দেখে বুঝতে পারছি তো সেইটি আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি এবং এইভাবে প্রত্যেকটি কাজের পুঙ্খানুপুঙ্খ বিবরণ আমরা আপনাদের সামনে দিতে থাকছি। তো দেখুন কিভাবে এই রেল লাইনটিকে আস্তে আস্তে একটি উচ্চতা প্রদান করা হচ্ছে, প্রায় তিনশো মিলিমিটার সম্ভবত সেই রকম একটি উচ্চতা প্রদান করার কাজ চলছে বর্তমানে।
এই মুহূর্তে দেখুন রেল লাইনটির যে উচ্চতা বৃদ্ধির কাজ হচ্ছে কিভাবে।
হাত দাও,
প্রথমে এই যে রেল লাইনটিতে যে ব্যালেস্টগুলি ফেলা আছে সেই ব্যালেস্টগুলিকে তোলা হচ্ছে, তুলে সেখানে একটি গর্ত করা হচ্ছে, অর্থাৎ ব্যালেস্টগুলি সরিয়ে সেখানে একটি গর্ত মতো করা হচ্ছে।
ঠিক আছে।
তারপর এই ধরনের একটি জক লাগানো হচ্ছে যেটির সাহায্যে আস্তে আস্তে রেল লাইনটির সঙ্গে সেটিকে কানেক্ট করা হচ্ছে এবং তার গোড়াতে কিন্তু এই ব্যালেস্টগুলিকে ঠেসে ঠেসে দিয়ে দেওয়া হচ্ছে, ঠেসে ঠেসে এই ব্যালেস্টগুলিকে দিয়ে দেওয়া হচ্ছে যাতে করে এই জগটি না সরে যেতে পারে। তারপর এই শাবল দিয়ে সেইটিকে, সেই জগটিকে, অর্থাৎ যেভাবে সেই আমরা দেখেছি গাড়ির যে চাকা খোলা হয় সেই রকমভাবে একটি জকের সাহায্যে অর্থাৎ লিভার সাহায্যে কিন্তু এই রেল লাইনটিকে আস্তে আস্তে ওপরের দিকে তোলা হচ্ছে, অর্থাৎ উচ্চতা বৃদ্ধি করা হচ্ছে। তো আমরা যখন রেল লাইন পাতা হয়েছে সেই দৃশ্য দেখিয়েছি। প্লেন একদম যে লাল মাটি, সেই লাল মাটির ওপর প্রথমে স্লিপারগুলিকে বিছিয়ে দিয়ে তারপর এই প্যানেলগুলিকে তার উপর রাখা হয়েছে, তারপর ক্লিপ দিয়ে সেটিকে আঁটা হয়েছে, ক্লিপ প্যাড এইসব দিয়ে।
সেই তারপরে কিন্তু এখানে এসেছে মালগাড়ি এবং সেই মালগাড়ি ব্যালেস্ট ফেলে দিয়ে গেছে রেল লাইনের দুধারে। এইবার সেই ব্যালেস্টগুলিকে আস্তে আস্তে এই রেল লাইনের মধ্যে দেওয়া হয়েছে, সে দৃশ্য আমরা দেখেছি। তারপর দেখুন সেই ব্যালেস্টগুলিকে সরিয়ে সরিয়ে কিভাবে এই এইখানে ব্যালেস্টগুলিকে সরানো হচ্ছে, কিছু শ্রমিক ভাই বোন সেগুলি করছেন। তারপরে এই রেল লাইনের যে উচ্চতা সেটি এরম জগ লাগিয়ে আস্তে আস্তে বৃদ্ধি করা হচ্ছে। এই যে একটি কৌশল, সুন্দর কৌশল, পুরো রেল লাইনটি কিন্তু এখন জোড়া আছে, একদম গোঘাট থেকে ভাবাদিঘির পূর্ব প্রান্ত পর্যন্ত রেল লাইনটি কোথাও কাটা নেই। পুরো রেল লাইনটি বাহান্ন কিলো রেল প্যানেল দিয়ে জোড়া আছে। আর সেই জোড়া অবস্থাতেই এই রকম লিভারের সাহায্যে বা জক যেটাকে বলা হয় তার সাহায্যে, সেই স্প্রিং দিয়ে তৈরি করা সেই জকের সাহায্যে আস্তে আস্তে সেটিকে ওপরের দিকে উত্তোলন করা হচ্ছে। এইভাবে প্রায় তিনশো মিলিমিটার পর্যন্ত উচ্চতা প্রদান করা হবে এই রেল লাইনটিকে। এবং এইগুলি কমপ্লিট হয়ে গেলে এরপর আবার মালগাড়ি আসবে এবং এখানে ব্যালেস্ট ফেলবে এবং দুদিকের এই যে স্লিপারগুলি যেগুলি বেরিয়ে পড়েছে সেগুলিকে আবার ঢাকা দেওয়ার কাজ হবে।
দেখুন কিভাবে উচ্চতাটা বৃদ্ধি পাচ্ছে।
তো এইভাবে যে সুন্দর একটি টেকনিক্যাল প্রসেসের মাধ্যমে কিন্তু এই রেল লাইনের উচ্চতাটি বৃদ্ধি করা হচ্ছে এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। Place Reviewer চ্যানেল প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ খবর আপনাদের সামনে দেখায়। শুধু পাইলিং করার দৃশ্য নয়, শুধু রেল লাইন পাতার দৃশ্য নয়, সেই রেল লাইনটি দেখুন কীভাবে উঠছে, এখানে দেখলে ভালো করে দেখলে বুঝতে পারছেন। দেখুন কীভাবে আস্তে আস্তে রেল লাইনে কিন্তু উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। দেখুন স্লিপারগুলি আস্তে আস্তে ব্যালেস্টের ওপরের দিকে আরও ওপরে উঠে যাচ্ছে এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা প্রতিভাত করাচ্ছি। তো এইভাবে একটু একটু করে এই রেল লাইনটিকে একটি সুনির্দিষ্ট সুনির্দিষ্ট উচ্চতায় নিয়ে আসা হচ্ছে এবং এর যে লেভেলিং অর্থাৎ এই রেল লাইনের যে সমোচ্চশীলতা সেটিকে রক্ষা করার যে কাজ, সেই কাজ কিন্তু বর্তমানে মাননীয় শ্রমিক ভাইরা করছেন। অবশ্যই এখানে তাদের যে পরিশ্রমের ফল, তার ফলেই কিন্তু আমরা আমরা এই যে আমাদের যাত্রাপথ সেটি কিন্তু সুন্দর থেকে সুন্দরতর হয় এবং ট্রেন ছুটে চলে। আমরা আগেই বলেছি এখানে শুধুমাত্র লোকাল ট্রেন চলবে, মেল ট্রেন চলবে এরকম না, এখানে রাজধানী এক্সপ্রেসের মতো ট্রেন চলবে। আজকে শুনতে হাস্যকর লাগলেও বা অবিশ্বাস্য মনে হলেও আগামী দশ বছরের মধ্যে সেটি কিন্তু আমরা দেখতে পাবো। এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন পূর্ব ভারতের সঙ্গে পশ্চিম ভারতের যে সংযোগ স্থাপনের ক্ষেত্রে কত বড় গুরুত্ব স্থাপন করবে সেটি সেই মুহূর্তে আমরা বুঝতে পারবো। এই মুহূর্তে ভাবাদিঘিতে পাইলিংয়ের জন্য, পাইলিংয়ের ঢালাইয়ের জন্য গাড়ি যাচ্ছে, আর আমরা দেখাচ্ছি রেল লাইন। অর্থাৎ এই রেল লাইনটি এই যে পাইলিং হয়ে যাচ্ছে ভাবাদিঘিতে, ব্রিজ তৈরি হচ্ছে, ঠিক তারপরেই সংযুক্ত হয়ে যাবে পূর্ব পাড়ের সঙ্গে পশ্চিম পাড়ের, এবং তখনই কিন্তু ট্রেন চলাচল শুরু হয়ে যাবে। এবং সেই সময়টি হচ্ছে অক্টোবর দু হাজার ছাব্বিশ সাল। দীর্ঘ ছাব্বিশ বছর পর সেই শুভক্ষণ আসবে, সে মুহূর্তের প্রতীক্ষায় আমরা সবাই প্রতীক্ষমান। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।